করা নিরাপত্তার মাধ্যমে চলছে লকডাউন শিথিল তো বিষয়টা হচ্ছে আপনারা জানেন কোটা আন্দোলনের সমন্বয়কারীদেরকে ক্যাল ডিবি অফিসে ডাকার কারণে এক অংশ সমন্বয়কারীরা আন্দোলনের ডাক দিয়েছিল যে মূল কারণ ছিল যে কেন সমন্বয়কারীদের ডিবি অফিসে ডাকবে এবং তাদের জিজ্ঞাসাবাদ কেন করবে সেই জায়গা থেকে এক অংশ ডাক দিয়েছিল সেই কারণেই আজকে কড়া নিরাপত্তা বিজিবি সেনাবাহিনী পুলিশ রাস্তায় টহল দিচ্ছে যেন কোনো আইনশৃঙ্খলার অবনতি না ঘটতে পারে সেই লক্ষ্যে নওগার সড়কে বিভিন্ন জায়গাতে আইনশৃঙ্খলা বাহিনীর তৎপর দেখা গেছে এবং তারা মাঠে রয়েছে এবং যে কোনো আনশৃঙ্খলার অবনতি দেখলেই যে কোনো কাউকে তারা অ্যারেস্ট করতে পারে এই ছিল নওগা মুক্তির মধ্যে থেকে সর্বশেষ